ডিজাইন, এগুলো সবই আলমসের ভিতরে থাকবে।
এটাও কয়েকটা কালারটা
আলমসের প্রোডাক্ট এত কমে দিচ্ছে, যা দেখেন এটা 145, এটাও 100 বিশাল ঘের, এই গ্রাউন্ড 145 টাকা।
জি, সব যা দেখাইবেন 145, গ্রানো 145,
এগুলো আসলে এক একটা এক এক ডিজাইন দেখানো পসিবল না, আমরা থাকবে 275 টাকা।
প্রাইস তাও দেখ
আচ্ছা নেক্সট অন থাকবে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটা পার্টটা, এটা সি গ্রিন কালার, কালারটা এত সুন্দর, বিশেষ করে কন্ট্রাস্ট।
ডিফারেন্ট এটাও থাকবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আকিজ ট্রেডার্স থেকে আপনাদের জন্য একদম মাথা নষ্ট অফারে কিন্তু কিছু শাড়ি দেখাবো। একদম হচ্ছে 50% ডিসকাউন্টে, প্রায় ডিসকাউন্টে থাকবে মাত্র 275 টাকায় 12 হাতের শাড়ি, ঠিক আছে? সবগুলো হাফ সিল্কের ভিতরে, কালার কস 100% গ্যারান্টি। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন 53 চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা 1217, পপুলার 2-এর ঠিক অপোজিটে এসে কল করলে রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো আজকে এখানে যতগুলো শাড়ি আছে সবগুলো কিন্তু আপনারা মাত্র 275 টাকার একদম লুটপাট অফারে পাবেন। তো আঙ্কেল এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো জমিনটা, এগুলো কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন, তাই না? প্রাইস থাকবে 275 করে। আঁচলটা দেখাই, দেখেন এই হচ্ছে এটার আঁচলটা, এগুলো পাকা 12 হাত। নেক্সট ওয়ান দেখাই, প্রাইস থাকবে 275। মিনিমাম নিতে হবে কত পিস?
6 পিস।
6 পিস, 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, এই যে এটা দেখেন, এটা হচ্ছে পুরো জমিনটা, এটা কিন্তু প্লাস পার, সম্পূর্ণ পার করা। আর এই হচ্ছে, এই যে দেখেন, এই হচ্ছে এটার আঁচলটা, এগুলো কিন্তু প্লাস পারের ভিতর, এগুলো ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ হাফ সিল্ক। প্রাইস থাকবে 275 টাকা। আচ্ছা নেক্সট অন দেখাই, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? একটা কালার থাকবে, নেক্সট অন কালার দেখাই, এগুলো সবই 12 হাত থাকবে। এটার ভিতরে এটা কফি কালার, এটার পাড়টা একটু ডিফারেন্ট থাকবে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার পাড়টা, এটাও থাকবে মাত্র 275 টাকার হোলসেল প্রাইসে। আপনার যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যে এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস কাজ করে, এটা আঁচল এবং এই হচ্ছে এটার পুরো বডিটা, সবগুলো ম্যাটেরিয়াল হাফ সিল্ক, প্রাইস 275 টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু 12 হাতের শাড়ি, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা সি গ্রিন কালার, কালারটা এত সুন্দর, বিশেষ করে কন্ট্রাস্টটা বেশি সুন্দর। এটা হচ্ছে পুরো আঁচল, এটাও কিন্তু পাড়টা দেখেন কি চমৎকার করে কাজ করা থাকবে। এইটা হচ্ছে এটার পুরো জমিনটা, এটাও থাকবে মাত্র 275 টাকা। নেক্সট অন দেখাই। আচ্ছা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? দেখেন এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে এটার পুরো বডিটা, এটাও থাকবে 275, একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, এই সুযোগটা কিন্তু আঙ্কেল দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কালার, কিন্তু এটা ম্যাজেন্ডার কালার, এটাও থাকবে সেম প্রাইস। যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা পুরোটা কাজ, নিচে কিন্তু এখানে সুন্দর করে হচ্ছে পার করা আছে, এটা হাফ সিল্ক, প্রাইস থাকবে 275 টাকা। এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারটা, ওকে।
ভিউয়ার্স, এখন কিছু ক্লিয়ারেন্স প্রোডাক্ট দেখাবে। এগুলো আসলে দোকান যারা ছেড়ে দেয়, তারপর হচ্ছে যা থাকে সব কিন্তু হচ্ছে সেল করে দেয়, সেই কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাচ্ছি। একদম দোকান ছেড়ে দিয়েছে আঙ্কেল, হচ্ছে লট হিসাবে কিনে এসেছে, তাই না?
জি,
আর এগুলো কিন্তু 0 থেকে অ্যাডাল্ট পর্যন্ত পাবেন। তো বাচ্চাদের একটা দেখাচ্ছি, এটা অরিজিনাল চায়না লিনেন কাপড়, এটা পিছনে কিন্তু জিপার করা। প্রাইস কত করে এগুলোর? 145 টাকা অনলি। আচ্ছা, ডিজাইনগুলো দেখায়।
এটা দোকানে আইসা নিতে হবে, দেখা নিবে সে।
আচ্ছা আচ্ছা, 400।
প্রোডাক্ট আছে 400,
এটা কি একজনের 400 নিতে হবে?
যে একজনের দুজনের যে আসে নিতে পারবো,
আচ্ছা, সর্বনিম্ন কোয়ান্টিটি কত পিস করে নেওয়া যাবে?
কন্টিনিউ নাই, যে আসা নিতে পারে দোকানে দেখে।
আচ্ছা, দোকানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু সাইজ ভাঙা, এক একটা এক এক ডিজাইন আছে, কালার আছে, এগুলো 0 থেকে পাবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 145 টাকা।
45
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু একদম ইনটেক ফ্রেশ প্রোডাক্ট, জাস্ট দোকানটা ছেড়ে দিছে এই জন্য সেল করে দিচ্ছে।
চিনি নাই।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গোল ফ্রক টাইপের, প্রাইস থাকবে সেম 145 করে, মানে পানির দামের শরবত, ঠিক আছে? এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু ফ্রকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন, এটা 145। এগুলো কিন্তু ট্যাগগুলো খোলা হয় না, এটা একদম আলমসের, তাই না? এই যে এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি আর আলমসের প্রোডাক্ট আপনারা 145 টাকায় পাচ্ছেন, চিন্তা করেন।
জি জি
এটা একটা ডিজাইন, এগুলো সবই আলমসের ভিতরে থাকবে কয়েকটা ডিজাইন। এটা একটা ডিজাইন, এই যে দেখেন, এটাও আলমসের প্রোডাক্ট, এত কমে দিচ্ছে, জাস্ট দোকান খালি করা একটা অফার চলছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা। এইটা দেখেন, ওয়াও, এটা কালারটা দেখেন, এটা 145, এটাও 145 টাকা।
জি, সব যা দেখাইবেন 145 কিন্তু।
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্কার্ট প্যাটার্নে আছে, এটা স্কার্টটা, এবং এইটা হচ্ছে উপরের টপসটা, এটাও সেট 145 টাকা।
জি জি,
ওকে, একটা বড়দের গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে আছে, বিশাল ঘের, এই গ্রাউন্ড 145 টাকা।
এটা গ্রানো 145, কিন্তু আমি আঙ্কেলে একসাথে বিক্রি করবো 400 পিস, যে নেয় ভিতরে আছে।
এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু হাতাটা ভিতরে দেয়া আছে, এগুলো একদম ফ্রেশ প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে? 145 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে আমি আর এই যে আমি দেখাচ্ছি, সময়ের কারণে ভিডিওতে তো আর সব দেখানো যায় না।
এই যে দেখেন, ওকে, হুম হুম,
যে নিবে একজনে নিতে হবে, একজনে নিতে হবে।
আচ্ছা, যে নিবেন একজনের নিতে হবে।
আইসা যদি কারো ভালো লাগে দেখা প্রতিটা চেক করে দেখা নিবেন।
ওকে, এই যে এটা দেখেন, এগুলোর ভিতরে অনেক ডিজাইন, আসলে এক একটা এক এক ডিজাইন দেখানো পসিবল না, আমরা তাও দেখাচ্ছি।
এই যে প্যান আছে সাথে
এটা প্যান্ট সহ পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ডিজাইন, এগুলো সবই সেম 145। অবশ্যই দোকান আসতে হবে, মিনিমাম কোয়ান্টিটি 150-200 পিস নিলে আঙ্কেল দিয়ে দিবে, যেহেতু প্রাইসটা একদম কম। এই যে এটা দেখেন, এটাও থাকবে সেম, মানে এটাও গ্রাউন্ড সহ প্যান্ট মাত্র 145 টাকা।
45।
ওকে, ওয়াও ভিউয়ার্স, বেবি ফ্রকটা দেখেন, এগুলো কিন্তু 800 হাজারের প্রোডাক্ট।
যা
এটাও 145 টাকা, এটাও 145।
জি, যা আছে সব এক।
ভিউয়ার্স, অনেকে ভাববেন যে এখন কিন্তু বাটপার চিটার অভাব নাই, দেখা যায় যে অনেক ইউজ প্রোডাক্ট সেল করে, আপনারা ভাববেন রেট অনুযায়ী হয়তো বা ইউজ, তাই না?
না,
কিন্তু এটা সম্পূর্ণ ইনটেক এবং একদম কোয়ালিটিফুল থাকবে। ভিতরে কিন্তু হাতা সেট করা আছে, এখন পর্যন্ত হাতাও কিন্তু লাগানো হয় নাই। প্রাইস থাকবে 145 করে।
এই জন্য
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তাকে অনেক কালেকশন আছে, আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন আকিব ট্রেডার্স, 53 চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা 1217। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পপুলারের 2 নম্বর।